যখন আমরা ওইখানে স্পটে গেলাম, স্পটে ফার্স্ট পর্যায়ে হচ্ছে একটা গ্রুপ যায় আমাদের, তারা যায় হচ্ছে ওইখানে যে লুটপাট হচ্ছে, যেটা আমরা খবর পাই, ওই লুটপাটটা থামাইতে যায়। তো আমি এরপরে যাই, ওই গ্রুপটা পাঠানোর পরে পরে আমি যাই দেখি ওরা অলরেডি মানে যারা লুটপাট করে তাদের থামাইতেছে এবং এলাকার কিছু মুরব্বী ওইটা দেখতেছিল। তো আমি তাদের বললাম যে আপনারা কেন থামাইতেছেন না লুটপাটগুলো? এই কথা বলার 2-3 মিনিটের মাথায় পিছন থেকে মানে মুখ বাঁধা কিছু মানে উঠতি বয়সের ছেলে পেলে বড় বড় রামদা নিয়ে তারা দৌড়ে আসছে, দৌড়ে এসে বলতেছে যে ধর এদের একটারও রাখবো না। মানে আমি যখন এটা দেখলাম যে ওরা দৌড়ে আসতেছে, তখন আমি মুরব্বীদের বললাম আপনারা এদের থামান, এরা তো আমাদের মেরে ফেলবে। তখন একজন মুরব্বী আমার ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে আমার ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে আমার পায়ে এখানে কয়েকটা বাড়ি লাগে আমার। এই মুহূর্তে হচ্ছে কয়েকজন আবার আমাকে এসে আমাদের ছাত্র কয়েকজন এসে আমাকে ধরে, ধরার পরে ভাই কি হয়েছে? আমি তো তোমরা সবাই দৌড় দাও, সবারই বলো দৌড় দিতে, নাহলে মেরে ফেলবে। ওরা সবাই দৌড় দেয় এবং ভিতরে তো অনেকেই তখন অবস্থান করে, ওরা দৌড় দেওয়ার সুযোগটা পায় না। এবং একজন মহিলা তখন আমাকে টেনে তুলে টেনে তুলে বলে যে তাদের বুঝাইতেছে যে এ এখানে কিছু করতে আসে নাই, এখানে থামাইতে আসছে, এরা কিছু বলেন না। এরকম বলতে বলতে উনি তখন আমাকে আধা ঘন্টার মতো মানে উনি একটা সেফ জায়গায় নিয়ে যায় এবং আধা ঘন্টা আমাকে আটকে রাখে। আধা ঘন্টা আমি এই সদর থানা পুলিশ, বাসন থানা পুলিশ, টঙ্গী থানা পুলিশ যারা আছে এই থানা আমি ফোন করি, আমি মেট্রোপলিটনে ফোন করি, তারা আমার কাছে শুধু 1 ঘন্টা ধরে খালি একটা জিনিসই জানতে চেয়েছে, এক্সাক্ট বর্ণনা কি, পরিস্থিতি কোথায় ঘটছে, রাস্তা কোনটা, বাসার নাম্বার কোনটা, কখন গেছো, কেন আপনারা উপস্থিত থাকতে পারলেন না। 2.5 ঘন্টা পরে পুলিশ আসে। পুলিশ আসার পরে তারা তখন ধীরাশ্রমের দিকে অবস্থান করে মাত্র 4 থেকে 5 জন। তখন আমরা তাদের কাছে যাই, তাদেরকে আমরা যখন বলি, আমরা এইভাবে পর্যন্ত বলছি স্যার প্লিজ আপনারা আসেন, আমাদের ছাত্রদের আটকে রাখছে। আমরা যখন কয়েকজন যখন ওইখানে যাই, আমাদের বলে আপনাদের 2-4 জনকে তো মেরে ফেলছি আমরা। ওই সব মানে জানোয়ারগুলো আমাদের বলে আপনাদের তো কয়জনকে আমরা মেরে ফেলছি, আপনারা এখানে এসে কি করবেন? এটা শুনে আমরা সাথে সাথে আবার প্রশাসনকে ফোন করি, স্যার ওদের মেরে ফেলছে, আপনারা তাড়াতাড়ি আসেন। তারা আসছে নাই, তারা 2 থেকে 2.5 ঘন্টা পরে তারপর আসে। তারপর তারা বিভিন্ন প্রোটোকলের কথা বলে, বিভিন্ন রুলস, মানে এগুলা মানে অনেক কিছু হাবিজাবি বলে। আমাদের এসে দাঁড়া ছিল, পরিস্থিতি দেখে বলে যে আমাদের তো আগাইতে হবে, সময় লাগবে। আমাদের আকুতি মিনতি এবং মানে অনেক চিলাচিলি পরে তারা আগায় এবং ততক্ষণে তাদের অবস্থান হওয়ার ওই সময়টুকুর মধ্যে ওইখানে যারা রামদা নিয়ে যারা হচ্ছে রাস্তায় অবস্থান করতেছিল, তারপর হচ্ছে আশেপাশে যারা ঘোরাঘুরি করতেছিল, তারা ওইখান থেকে মানে চলে যায়, তাদের আর পাওয়া যায় না। বাসা খালি ছিল, বাসা থেকে পরে আমরা যাওয়ার পরে দেখলাম একটা অটো আসলো, অটোতে হচ্ছে আমাদের 5-6 জন আহত শিক্ষার্থী, ওরা হচ্ছে পরে চলে গেল। এবং আমরা যখন পুলিশ নিয়ে ঢুকি, প্রশাসন নিয়ে ঢুকি, আর্মি নিয়ে ঢুকি, তখন আরো 2 জনকে মুমূর্ষু অবস্থা আমরা বের করি। এবং যখন ওরা সদর হসপিটালে আসে এক দফায়, তখন সদর হসপিটালে ওদের অচেতন অবস্থা ফেলে রাখা হয়। এবং আমরা সদর হসপিটালের প্রতিটা সেক্টরে আমরা বলতে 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 পরবর্তীতে গিয়ে ওনারা হচ্ছে যখন দেখে যে না এটার অবস্থা খারাপ, তখন তারা হচ্ছে এটার একটা মানে এটা নিয়ে তারা হচ্ছে গুরুত্বপূর্ণতা দেখায়। প্রশাসন আজকে যে অবহেলাটা দেখালো, এই অবহেলাটা না দেখালে আজকে আমাদের শিক্ষার্থীরা এতটা আহত হইতো না। আমাদের শিক্ষার্থীরা, এই শিক্ষার্থীরাই আপনাদের এখনো টিকায় রাখছে। আপনাদের বোঝা উচিত ছিল, আমরা যদি চাই আপনারা টিকতে পারবেন না। আমরা যদি চাই, আমরা যেভাবে ফ্যাসিবাদ সরকারকে নামাইছি, আমরা এটাও পারবো আপনাদের মতো লোকদের নামাইতে।
আমরা 24 ঘন্টা, কালকে সকাল 10টার মধ্যে যদি আপনারা এই অ্যাকশন না নেন, 9টার মধ্যে যদি এই অ্যাকশন না নেন, আমরাও দেখা দিব আমরা শিক্ষার্থীরা কি পারি। তখন বলতে পারবেন না যে তোমরা ভুল কিছু করছো। আমরা আপনাদের ভুল দেখা দিব এবং আপনাদের ভুল দেখানোর ক্ষেত্রে আমরা আমাদের কার্যক্রম করব।